মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, হাইরে লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
ধন্যবাদ রাশেদ খান মেননকে একটি পল্লীগীতি গান উপহার দেওয়ার জন্য।
আমি গয়া গেলাম, কাশিও গেলাম, গয়া গেলাম গো। আমি গয়া গেলাম, কাশিও গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হায়রে সঙ্গে নাই মোর বৈষ্ণবী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ে এত মধু জানে গো জাদু, এত মধু গো। লাউয়ে এত মধু জানে গো জাদু, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, হায়রে লাউ ধরলাম সঙ্গের সঙ্গী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে।